প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। বন্ধুরা, আমরা জানি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি গত তিন দিন ধরেই গুরুতর অসুস্থ। তার চিকিৎসক দলের অন্যতম সদস্য এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হোসেন বলেছেন তার অবস্থা স্টেবল, মানে অবস্থা স্থিতিশীল, তার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে না, অবনতি হচ্ছে না। তবে তিনি এটাও বলেছেন যে তার তার দেহে চিকিৎসা গ্রহণ করা হচ্ছে, অর্থাৎ চিকিৎসায় তার দেহ সাড়া দিচ্ছে, এটা একটা ভালো দিক। এদিকে বিএনপির যুগ্ম সম্পাদক, সিনিয়র যুগ্ম সম্পাদক রুহুল কবির রিজভী চট্টগ্রামে বলেছেন, আসলে বেগম জিয়া যিনি গণতন্ত্রের মানসকন্যা, এ দেশের জন্য তার যার বিশাল ত্যাগ রয়েছে, গণতন্ত্রের জন্য রয়েছে, তিনি তাকে মিথ্যা মামলায় জেলে দেওয়া হয়েছিল এবং তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, পথের কাঁটা সরিয়ে ফেলার চেষ্টা করা হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে। ব্যক্তিগতভাবে শেখ হাসিনাকে তিনি অভিযুক্ত করেছেন। আমরা জানি বেগম জিয়ার জন্য সারা দেশের মানুষ কাঁদছে, তার জন্য দোয়া করছে। গতকাল সারা দেশের মসজিদে তার জন্য দোয়া করা হয়েছে এবং আজকেও দোয়া করা হয়েছে, আগামীকাল দোয়া করা হবে। অর্থাৎ যে যেভাবে পারছেন বিভিন্ন সংগঠন এবং সামাজিক সংগঠন সহ রাজনৈতিক দলের পক্ষ থেকে তার জন্য দোয়া চাওয়া হচ্ছে, ব্যক্তি পর্যায়ে দোয়া চাওয়া হচ্ছে, মসজিদে মন্দিরে সব সর্বত্র দোয়া চাওয়া হচ্ছে। বেগম জিয়া, আমরা জানি যে আসন্ন নির্বাচনে তিনি তিনি তিনটি দল তিনটি আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত গ্রহণ করেছে দল। তার জন্য উদ্বিগ্ন তার পরিবার, দেশবাসী। তার জিয়া দেশে আসতে চাচ্ছেন, কিন্তু তিনি কোনো এক জটিলতার জন্য আসতে পারছেন না। বলা হচ্ছে যে চিকিৎসক চিকিৎসকরা যদি সাজেশন দেন তাহলে বেগম জিয়াকে আবারও চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে। এর আগে যে কারামুক্তির পর তিনি লন্ডনে চিকিৎসা নিয়েছেন কয়েক মাসের।
আমরা আগে থেকেই জানি বেগম জিয়ার ডায়াবেটিস রয়েছে, আর্থ্রাইটিস রয়েছে, হার্টের সমস্যা রয়েছে, লিভারের সমস্যা রয়েছে, বিশেষত এগুলোর চিকিৎসা চলছিল এবং তিনি মোটামুটি সুস্থ অবস্থায় দেশে আসেন। কিন্তু তারেক জিয়া দুই হাজার সাত সালের দেশ ত্যাগের পর তিনি এখন পর্যন্ত দেশে আসেননি। তার প্রকৃত সমস্যা কি, কেন তিনি দেশে আসছেন না, কেন তিনি দেশের মানুষ প্রয়োজন মনে করে তারেক জিয়া দেশে আসে, কিন্তু বেগম জিয়া কিন্তু দেশে আসছেন, তারেক জিয়া আসছেন না। তার কোনো সমস্যা থাকতে পারে, আমরা জানি না কোন বিষয়ে জটিলতা রয়েছে। তবে নির্বাচন সামনে রেখে তারেক জিয়ার দেশে আসা উচিত বলে অনেকে মনে করছিলেন, কিন্তু এই পর্যায়ে বেগম জিয়ার অসুস্থতার এই পর্যায়ে তার অবশ্যই দেশে আসা উচিত। আর তার চেয়ে বড় কথা হলো তারেক জিয়া এই চিকিৎসা নির্বাচন পারপাস বলছি তারেক জিয়ার কথা, কিন্তু বেগম জিয়ার যদি চিকিৎসা প্রয়োজন হয়, তার শরীর যদি অ্যালাউ করে, তাহলে অবশ্যই তাকে আবারও চিকিৎসার জন্য বিদেশে নেওয়া উচিত এবং সেই প্রস্তুতিও চলছে বলে আমরা যতটুকু জেনেছি। আমরা চাই বেগম জিয়া, যিনি গণতন্ত্রের জন্য তার বিশাল ত্যাগ, এই মুহূর্তে দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী এবং দেশের মানুষ যাকে হৃদয় দিয়ে ভালোবাসে, সেই নেত্রীর সুস্থতা সবাই চায়, তিনি ভালো হয়ে উঠুন সবাই চায়। অতীতে তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছে, বিএনপির বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছে, তারও বিচার চায় তারা। কিন্তু বেগম জিয়া কতটা উদার, তিনি কিন্তু জেল মুক্ত হয়, তিনি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ করেননি, তিনি বিচার দিয়েছেন মহান রাব্বুল আলমিনের কাছে। বেগম জিয়ার সেই বিশাল উদারতার কথা সবাই মনে রেখেছে এবং দেশের জন্য আজকে তাকে খুব প্রয়োজন। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে সুস্থ করে তোলেন। দেশবাসী সকলের পক্ষ থেকে যেমন তাকে তার সুস্থতা কামনা করা হচ্ছে, তেমনি আমরা ডিবেট উইথ রানা চ্যানেল এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে তার সুস্থতা কামনা করছি। আমি জহিরুল হক রানা এবং আমার স্টাফ বৃন্দের পক্ষ থেকে আমরা বেগম জিয়ার আশু রোগ মুক্তি কামনা করছি, তার সুস্থতা কামনা করছি। আজকে দেশে তার বড় প্রয়োজন। আমাদের কেবল বিএনপিতে নয়, সারা দেশেই নেতৃত্বের সংকট রয়েছে। আমরা বেগম জিয়াকে ভালোবাসি বলেই, দেশটাকে ভালোবাসি বলেই যে আমরা চাই মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে সুস্থ করে তোলেন। কথা হবে। আসসালামু আলাইকুম।